যদিও প্রত্যেক পুরুষ মৌমাছি কিন্তু রানীর সঙ্গে মিলনের সুযোগ পায় না, তথাপি যে সমস্ত পুরুষ এই রানী মৌমাছির সঙ্গে মিলনের সুযোগ পায় তারা কিন্তু মিলনের পরই 100% মৃত্যুবরণ করে থাকে। কিন্তু কিভাবে ঘটে এই আশ্চর্য ঘটনা, চলো একটু ডিটেলসে বুঝে নেওয়া যাক। পুরুষ মৌমাছি যখন রানী মৌমাছির সঙ্গে মিলনে লিপ্ত হয় তখন পুরুষের যে যৌনাঙ্গ সেটি রানী মৌমাছির যৌনাঙ্গের মধ্যে সম্পূর্ণরূপে আটকা পড়ে যায় এবং মিলন শেষ হওয়ার পরেও কিন্তু সেই পুরুষের যৌনাঙ্গ এই রানী মৌমাছির যৌনাঙ্গ থেকে বেরিয়ে আসতে পারে না, সেটি এই রানী মৌমাছির যৌনাঙ্গের মধ্যেই আটকা পড়ে থাকে এবং সেটি পুরুষ মৌমাছির দেহ থেকে একদম ছিঁড়ে বেরিয়ে চলে আসে। আর এই যৌনাঙ্গ ছিঁড়ে যাওয়ার ফলেই পুরুষ মৌমাছি যন্ত্রণায় এবং ব্যথার মধ্যে কিছুক্ষণ কাটানোর পরেই সে কিন্তু মৃত্যুবরণ করে থাকে। এই নিয়মটি কিন্তু প্রত্যেকটি পুরুষ যারা রানীর সঙ্গে মিলন করবে তাদের ক্ষেত্রে 100% প্রযোজ্য। এখন যদি কোনো পুরুষ এই রানীর সঙ্গে মিলন না করে তাহলে তো তার মৃত্যু হওয়ার কথা নয়, কিন্তু তাও যদি কোনো পুরুষ এই রানীর সঙ্গে মিলন নাও করে তথাপি কিন্তু সে মৃত্যুবরণ করবে। এসো এই বিষয়টি একটু জেনে নেওয়া যাক। যে সমস্ত পুরুষ মৌমাছি প্রজনন করলো না তারা কিন্তু এই প্রজননের পর দীর্ঘদিন বেঁচে থাকতে পারবে না, কারণ মৌচাকের একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী।